প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নামে আপত্তিকর পোস্টার লাগানোর অভিযোগে গুজরাটের আহমেদাবাদে আটজনকে গ্রেফতার করা হয়েছে।
ভারত জুড়ে এখন আগুন জ্বলছে। মোদি সরকারের অত্যাচার আর বিজেপির ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে ফুঁসে উঠেছে কোটি কোটি মানুষ। দিল্লি থেকে আগরতলা সব জায়গায় একটাই স্লোগান, বিজেপি হটাও, সংবিধান বাঁচাও। মোদি সরকার কি ভেবেছিল তাদের এই অত্যাচারী শাসন মানুষ চুপ করে মেনে নেবে? না, ভারতবাসী জেগে উঠেছে। এই আগুন এবার পুড়িয়ে ছারখার করবে বিজেপির মসনদ আর তাদের চামচাদের।
বাংলার মানুষ বিজেপিকে আনুন, এদের বাড়ি থেকে বেরোতে দেবো না। এক পা রাস্তায় নেমে যদি দেশ বিরোধী কথা বলে ঠ্যাং ভেঙে হাতে ধরাবো, হাত ভেঙে ঠ্যাঙে ধরাবো।
দেশের অর্থনীতি আজ ধ্বংসের পথে, লাখ লাখ মানুষ বেকার, ব্যবসায়ীরা পথে বসেছে, ছোট বড় হাজারো প্রতিষ্ঠান বন্ধের মুখে। অথচ মোদি সরকার মুখে কুলু পেটে বসে আছে। তাদের নজর অর্থনৈতিক মন্দা কিংবা বেকারত্বে নয়, তাদের খেলা ধর্মের বিভাজনে। হিন্দু মুসলিমের বিষাক্ত রাজনীতি দিয়ে দেশটাকে টুকরো টুকরো করার খেলায় মেতেছে।
হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা, তোর মমতাকে জিজ্ঞেস কর, তোর মমতাকে হারিয়েছে, তোদের হারাবো।
বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করার খেলায় মেতেছে মোদি সরকার। পাকিস্তানের সাথে অপ্রয়োজনীয় যুদ্ধ বাঁধিয়ে তিরাশি বিলিয়ন ডলার ক্ষতির মুখে পড়েছে দেশটি। এমন অবস্থায় সাধারণ মানুষের ধৈর্যের বাঁধ ভেঙেছে। রাজপথে গাড়ি ভাঙচুর, বিজেপি নেতাদের বিরুদ্ধে তীব্র ক্ষোভ, কোথাও নিরাপদ নয় তারা।
টুকরে টুকরে গ্যাং হলো শুভেন্দু অধিকারীরা, যারা গোটা ভারতবর্ষের মানুষকে নানান টুকরোতে ভাগ করবার চেষ্টা করছে, তারা হলো টুকরে টুকরে গ্যাং।
শুভেন্দু অধিকারী বিজেপির অন্যতম নেতা জনরোষের মুখে পালিয়ে বেড়াচ্ছেন। হিন্দুরাই বলছে যেখানেই পাবো গণধোলাই দেব। শুভেন্দুর বিরুদ্ধে এমন তীব্র ক্ষোভ এর আগে দেখা যায়নি। কলকাতার রাজপথে এখন একটাই স্লোগান, শুভেন্দু অধিকারী হাটাও, বাংলাকে বাঁচাও। তার বিদ্বেষমূলক বক্তব্যে হিন্দুরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আলু পেঁয়াজ বন্ধ করে দেওয়া, চিকিৎসা করাতেও বাধা দেওয়া, এসব উগ্রবাদী কথা আর মানতে পারছে না সাধারণ মানুষ। শুভেন্দুর কারণে ভারতীয় হিন্দু ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়েছে। তার এসব সাম্প্রদায়িক বক্তব্যে বাংলাদেশ থেকে কোনো মানুষ আসতে চাইছে না, ব্যবসা বাণিজ্য ধ্বংসের মুখে। এদিকে শুভেন্দু অধিকারী বাংলাদেশিদের কটাক্ষ করে বলেছে, চিকিৎসা করাতে হলে পাকিস্তানের করাচি আর লাহোরে যাও, এখানে আসার দরকার নেই।
আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না।
তার এমন ঔদ্ধত্যপূর্ণ মন্তব্যে ভারতীয় হিন্দু নেত্রীরাও তীব্র প্রতিবাদ জানিয়েছে। তারা বলছে, তোমার বাবার চোদ্দ গোষ্ঠীকে গণতান্ত্রিকভাবে শিক্ষা দেব আমরা। অন্যদিকে রিপাবলিক বাংলা টিভির সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে নিয়ে কলকাতার মানুষ প্রশ্ন তুলেছে। তারা বলছে, ময়ূখ আবার কবে সাংবাদিক হলো? সে তো মাছ বাজারের মাছ বিক্রেতা। সাংবাদিক হতে গেলে মেরুদণ্ড লাগে, যা তার নেই।
তো ময়ূখ রঞ্জন ঘোষ কত বড় লাতের বাঁট, কত বড় লাটের বাটো।
মোদি সরকারের এই দমন নীতি সাধারণ মানুষের কণ্ঠরোধের প্রচেষ্টা যেন আরেকটি যুদ্ধের ঘোষণা। কিন্তু এতেও দমানো যাচ্ছে না আন্দোলন। আগুনের মতো ছড়িয়ে পড়েছে প্রতিবাদ, তীব্র থেকে তীব্রতর হচ্ছে। মোদি সরকার কি পারবে এই আগুন নেভাতে, নাকি ভারতের মাটিতে জন্ম নিচ্ছে আরেকটি বিপ্লব?